আজকে দেশে স্বর্ণের দামে আকাশ ছুঁয়েছে। মোট কথা, আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে নতুন রেকর্ড গড়েছে, যা দেশের ইতিহাসের এই প্রথমবারের মতো। তবে কত টাকা বেড়েছে প্রতি ভরিতে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন প্রতি সোনার দাম? বন্ধুরা, তবে দাম থাকলেও মূল্যবান এই ধাতু দিয়ে গহনা তৈরি করার প্রয়োজন পড়ে। তবে বেশিরভাগ মানুষই সীমিত স্বর্ণ দিয়ে স্বর্ণের গহনা ক্রয় করে। তবে দর্শক বন্ধুরা, একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না যে ভরি হিসাব করে প্রতি দুই আনা এবং প্রতি চার আনা স্বর্ণের দাম বের করা। তাই আজকে আমি আপনাদের জানিয়ে দিব বর্তমান স্বর্ণের দাম অনুযায়ী প্রতি দুই আনা প্রতি চার আনা স্বর্ণের দাম কত টাকা রয়েছে, আর বর্তমানে বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কেন এত বেড়েছে এবং কবে কমবে। বন্ধুরা, এর পাশাপাশি আরো জানিয়ে দিব স্বর্ণের গহনা ক্রয় করার কিছু গোপন তথ্য। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে জেনে নেবেন। আর সর্বপ্রথম স্বর্ণের সঠিক দাম, স্বর্ণের দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করে দিতে ভুলবেন না। আর স্বর্ণের দামের বিষয় অথবা স্বর্ণের কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদেরকে কমেন্ট করুন। এবারে দেখে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, সবশেষে গত শনিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়িয়েছে বাজুস। তবে স্বর্ণের দাম এতটা বাড়ানোর কারণ কি? সেই কারণ হিসেবে তারা বলেছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ অথবা পিওর গোল্ডের মূল্য বেড়েছে, তার প্রভাবে দেশের স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, এখন থেকে সবচেয়ে ভালো মানের স্বর্ণ অর্থাৎ বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি স্বর্ণে দাম বেড়েছে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা, বাড়িয়ে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা। এটাই দেশের ইতিহাসের এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে দুই হাজার পাঁচশো আট টাকা, বাড়িয়ে একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ ষাট হাজার দুইশো পাঁচ টাকা এবং আঠারো ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে দুই হাজার একশো পঁয়ত্রিশ টাকা, বাড়িয়ে আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণ ক্রয় করলে বর্তমানে ক্রেতাদের গুনতে হবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো নয় টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের মূল্য বেড়েছে এক হাজার আটশো একত্রিশ টাকা, বাড়িয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ এখন থেকে বিক্রি হবে এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা। এই দর নিয়ে দেখা গেছে দেশে চলতি বছরে তেইশ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দাম কমানো হয়েছে মাত্র ছয় বার। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক কিছু সাধারণ মানুষের মনের প্রশ্নের উত্তর। প্রতি দুই আনা প্রতি চার আনা স্বর্ণের দাম বর্তমানে কত টাকা রয়েছে? বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি দুই আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে বিশ হাজার নয়শো উনাশি টাকা। একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি দুই আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে বিশ হাজার পঁচিশ টাকা। এছাড়া আঠারো ক্যারেট হলমার্কযুক্ত প্রতি দুই আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে সতেরো হাজার একশো তেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দুই আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে চোদ্দ হাজার একশো ছিয়াশি টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক প্রতি চার আনা স্বর্ণের দাম বর্তমানে কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি চার আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে একচল্লিশ হাজার নয়শো আটান্ন টাকা।
একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি চার আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে চল্লিশ হাজার একান্ন টাকা। এছাড়া হলমার্কযুক্ত প্রতি আঠারো ক্যারেট চার আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে চৌত্রিশ হাজার তিনশো সাতাইশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি চার আনা স্বর্ণের বর্তমানে দাম রয়েছে আঠাইশ হাজার তিনশো বাহাত্তর টাকা। তবে দর্শক বন্ধুরা, বর্তমানে দেশের বাজারে স্বর্ণের দাম কমার সম্ভাবনা নেই, কারণ দেশের বাজারে স্বর্ণের দাম কমানো অথবা বাড়ানো হয় বিশ্ব বাজারের উপরে নির্ভর করে। যখন বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে যায় তখন তার প্রভাব পড়ে দেশের বাজারে স্বর্ণের দামে। তাই দর্শক বন্ধুরা, বর্তমানে বিশ্ববাজারে রেকর্ডের পরে রেকর্ড গড়েছে স্বর্ণ। তাই বর্তমানে দেশের বাজারে স্বর্ণের দাম কমার সম্ভাবনা নেই। আর আপনারা স্বর্ণের গহনা ক্রয় করলে হলমার্কযুক্ত স্বর্ণের গহনা ক্রয় করবেন, যেমন বাইশ ক্যারেট অথবা একুশ ক্যারেট মানের, ভবিষ্যতে বিক্রি করলেও ভালো দাম পাবেন। বন্ধুরা, এই ছিল আজকে সোনার দামের সংক্ষিপ্ত খবর। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।